ও বায়না ধরেছে আমার সাথে যাবে, এখন ওকে নিয়ে আমি ঘুরবো। চলো যাই আমরা, তোমার বায়না রক্ষা করি, চলো। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। প্রতিটা প্রাণী মানুষের কাছে কাছে থাকতে চায়। আসলে ওরা হিংস্র না, মানুষই হিংস্র। ও ছাড়বে না এখন, ও এখন সাথেই যাবে, এখন এইভাবে সাথে যাবে।
ক্যাপ নে এবার তুই মাথায় নে।
এখন তো মনে শান্তি পাচ্ছে বুঝলি।
হ্যাঁ।
না, ওই আদর করিস তো ভাই, বহুত আদর করেছে এ মেসেজ করা ধরলো।
আরে রে রে, চশমা কেন আবার?
না চশমা নিস নে, চশমা নিস নে।
আবার চশমা কেন? ক্যাপ তো নিলাই, আবার চশমা কেন? আরে রে রে, চশমা চোখে দেবে রে।
দেন ওই চোখে দিয়ে দেন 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 দেন।
আবার দেবো? আচ্ছা দিলাম। নামো, তুমি নামো, নামো,
দেখ।
চলো যাই। এখন ঘুরতে যাবে।